প্রিয় দর্শক, বর্তমান আমি উপস্থিত আছি মুর্শিদাবাদ। আর যে জায়গায় আছি এই জায়গার নাম হচ্ছে হাজার দুয়ার। হাজার দুয়ারের অর্থ হচ্ছে হাজারটি দরজা আছে এখানে। যে মেহফিলটা দেখতেছেন এটা চতুর্পাশ দিয়ে দরজা, কথা বুঝতে পারছেন? চতুর্পাশে দরজা, এখানে হাজারটি দরজা আছে, তার মাঝখানে 100টি দরজা ফেক আছে, মানে এমনি এমনি সাজানো, রাজাদের আমলের ঘর। তাই তারা কিভাবে ব্রেন খাটিয়ে খাটিয়ে এসব করছে যে হাজারটি দরজা লাগে, এটা কি করে সম্ভব? হাজারটি দরজার কোনো দিন প্রয়োজন হয় জানি না, তারা ভালো জানে। ঠিক আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন আরেকটি মেহেল। এই মেহেলটি হচ্ছে এই যে মহরম যে হয়, সেই মহরমের দিন মেহেলের দরজাটি খোলা হয়। আর ওখানে ওই যে দেখতে পাচ্ছেন যে দরজাগুলো উপর দিয়ে, ওগুলো দরজা না, এগুলো জানলা। মেন গেট আছে, গেট দিয়ে ভিতরে প্রবেশ করবেন, তারপরে পাবেন কি, ভিতরে একটি মসজিদ পাবেন। নামাজ পড়ার জন্য শুক্রবারে খুলে, একমাত্র শুক্রবারে আপনি প্রবেশ করতে পারবেন, নামাজ পড়ার সময়টুকু পাবেন। সবচেয়ে মজার বিষয় কি জানেন, এটার ভিতরে যে আমি যে বললাম যে এখানে হাজারটি দরজা আছে, তার মাঝখানে 100টি ফেক, তাহলে বুঝতে পারছেন ভিতরে কি আছে। মানে বহুত কিছু আছে দেখার মতো, মানে আপনি দেখলে অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। কিন্তু ওখানে একটা সিস্টেম করা কি জানেন, ওখানে ক্যামেরা সিস্টেম নাই ভাই। টিকিট নিয়ে ঢোকার সাথে সাথে কি বললো, মোবাইল সুইচ অফ করো। এটাই বোঝাতে চাচ্ছে যে মোবাইল সুইচ অফ করলে কেউ ক্যামেরা করতে পারবে না। তার মাঝখানে একটি মহিলা হুট করে একটি ক্যামেরা করলো। তখন আমি বললাম যে এখানে তো মোবাইলই সুইচ অফ করে রাখার কথা, আপনি কেন এখানে আপনি ছবি তুলছেন? কয় তাই নাকি? আমি বললাম হ্যাঁ, এখানে তো ছবি তোলা যাবে না। পরে কি বলবে, পরে বললাম যে ক্যামেরা আছে, দেখো সিসি ক্যামেরা আছে এখানে, মানে এদিক সেদিক করা যাবে না। তারপর সাথে সাথে সে কিন্তু ভয় পেয়ে সাথে সাথে মানে কি ব্যাগ আছে যে লেডিস ব্যাগ, লেডিস ব্যাগে মোবাইলটা ঢুকাই ফেলাইলো। যাই হোক, আর ভিতরে যদি আপনারা মুর্শিদাবাদে আসেন তাহলে এই জায়গাটা না দেখা করে যাবেন না, এই জায়গাটা কিন্তু মিস করবেন না। খুব মজার একটি জায়গা, আমি আপনাদেরকে আর 100% গ্যারান্টি সহকারে বলতেছি যে খুব মজার জায়গা। আর একটি মজার বিষয় কি জানেন, ও এখানে দূর দূরান্ত থেকে লোক আসে, ওই দেখেন বসা, কিন্তু রোদ, অনেক রোদ তো, তার জন্য এখানে ব্লগ করে মজা লাগতেছে না, তাই ওর পাশে গিয়ে আপনাদেরকে কিছু দেখাইলাম আর কি। আর এদিকে মানে দেখার মতো অনেক কিছুই, দেখেন কত উঁচু বিল্ডিংটা, এটা মানে পুরনো দিনের বিল্ডিং তো, রাজার আমলের বিল্ডিং।
আচ্ছা, এখানে কি হতো? এখানে এখানে কি জন্য?
এটা একটা ঘড়ি সাজানো আছে এই পাশে। হ্যাঁ
এখানে কিন্তু ফেক দরজাই মনে হয় না, কিন্তু মানে খোলাখুলি সিস্টেম দেখতেছি না।
হ্যাঁ, ঘড়ি, ঘড়ি, এখানে ঘড়ি সাজানো আছে।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন, আর যদি পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিবেন।